রে এত দেরি হটে কেন? কিরে তোকে দু বস্তা বালি আনতে কইলি, তুই এখানটা বসে বসে কি গাঁটা মারাই? আরে খেপাচোদা, তোকে বালিশ কে আনতে কইছে?
আরে এত জোরে কোয়ার কি আছে, আমি কানে শুনতে পাইনি, পুরা থ্রি ডি শুনতে পাই। আর বালিশ, বালিশ তো আমাকে ও আনতে কইছে।
এই ছোট মুখ, তোকে আমি কখন বালি আনতে কই দিলি? তোকে আমি বালি আনতে কই দিলি?
ও আমি তো শুনছি বালিশ। ও।
বন্ধুগণ, আজকে আমরা সবাই এক জায়গায় হয়েছি তার একটাই কারণ, একজন বিশেষ রাজমিস্ত্রিকে সম্মান জানানোর জন্য, যিনি পায়ের ঘাম মাথায় ফেলে বালি টনসি ব্যাগ করে সিমেন্টকে আলাদা করে একটা বালের মতো ঘর বানিয়ে দেয়। ঝড় বৃষ্টিকে রোদ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার তাহলে আমাদের মিস্ত্রিকে ডেকে নেওয়া হোক।
ঠিক আছে ঠিক আছে।
আরে তুই না, মিস্ত্রি ফুটো।
এই সরে যা, নাহলে ছুঁয়ে দেবো। এই সরে যা। এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওই তোরা সবাই হাততালি মারা বন্ধ কর, নাহলে হাত ভাঙে গাঁড়ে ভরে দিব।
বাবু এবার একটু সরো, আমার ডায়লগটা আমি মারি। সব কথা বাদ দাও, এখন আমাদের মিস্ত্রি ফুটো কিছু বলবে, ঠিক আছে? এসো।
হাই গাইস, আমি রাতারাতির মধ্যে লেবার থেকে মিস্ত্রি হয়েছি। আমি মিস্ত্রি হওয়ার পর দেশ বিদেশ থেকে কত কাজের বড় বড় অফার আইসেছে। এই তো সেদিন লন্ডন থেকে ডাক আসছিল, গিয়া করে আইলি বাথরুম ঘরটা,
হ হ
একটা লেডিস একটা জেন্টস।
হ।
আচ্ছা ওসব কথা বাদ দাও, বেশি কইলে তোমাকে আবার কাই লোভ লেগেবি।
হ।
এখানে আমি আমার বক্তব্য শেষ করিটি।
হ্যাঁ তুই যা।
হ তুই যা। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের ফুটো মিস্ত্রি আমাদের এখানে নতুন বাথরুম ঘর শুরু হবে, তার ভিত প্রতিষ্ঠা করবে।
চলো মিস্ত্রি, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, আমার এই সাইডে, এখানে, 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 হ্যাঁ এখানে, আমাদের এখানে কাজটা হবে। এই এইখানে, এইখানে, এইখানে নিতে করে দেবো, এইখানে।
ঠিক আছে। ওই চুষির ভাতা দেখুটু কি ইটটা লিয়ে আয়, তাই আয়।
ওই চুষির পাতার কইবনি, যাইলে চুষি দিব।
না থাউ, তোকে আর চুষতে হবে নি, তুই যা ইটটা লিয়ে আয় যা। দুটা ইট লেইছে, তাকিয়ে তাকিয়ে আমার বাঁড়া দেখলে হবে? মশলাটা কে আনবে? চুষি?
না না, মশলাটা চুষির ভাতার লইবে, মানে আমি লইব।
ওই ইটাটা দে। আরে মশলাটা দেবো তো। দেখে এলে কিরম ইট গাঁথতে হয়।
এই ইট গাঁথাটা কি ঠিক হচ্ছে?
ও কিরম গাঁথতে হয়।
ও আচ্ছা,
তাই দেবো তো তাড়াতাড়ি দে।
উম সরে বাচ্চা, তুই লেবার হয়ে মিস্ত্রির স্বপ্ন দেখু তুই এখানটায়। তুই তাড়াতাড়ি কাজে চ, বেশি না গাঁট জ্বলিয়া, তাড়াতাড়ি কাজে চ।
এ কন্ট্রাক্টরের বাচ্চা, তুই শুয়ারের বাচ্চা কইলু কি গান মারাতে? হ্যাঁ, আমি কাজে যাবো নি বাড়া, তুমি যাও। তুমি আর মিস্ত্রি তো সব টাকা লও তো, আমায় কি দাও তো? তোমার খাওয়াটা সিগারেট, আমাকে দাও ওটা বিড়ি। তোমার বাল কাজ আমি করি।
ও আচ্ছা, বুঝতে পারছি, তোকে সিগারেট দেয়নি বলে তো রাগ হয়েছে তো। এই লে সিগারেট লে।
তুমি তোমার সিগারেট রাখো।
আরে বাবু, তোর তাহলে কি লাগবে ক? কি বাংলা?
আরে না, সাড়ে সাতশো।
হুম, বোকাচোদা লেবার, সাড়ে সাতশো খাবো, ক টাকা মাইনা তোর? একটা বাংলা দেবো, কাজে যাবো তো চ, নয়তো আমি চলে যাই।
তাই দাও।
এ মানা তো কোনো লুকুনি কই?
এ বাড়া, আমি তো খুলি লুবো বইটি, তুমি দুবো তো।
ওক্ষুনি কিনে লিয়া, তাড়াতাড়ি চলে আয়, দেরি করলি বাড়ির বস্তা ভরিয়ে দেবো।
হুম, আমি তাড়াতাড়ি যাইটি, তুমি যাও।
ও মিস্ত্রি, এই মানে মিস্ত্রি, তুমি তো অনেকদিন বাঁচবো তো, আমি ওক্ষুনি তোমার কাছে যাবো কই দিলি।
কেন গো, কি হয়েছে?
নতুন সাইডে কাজ ধরছি, তুই কি কাজ করবু?
না বাড়া, আমি কাজ করবো নি, আর একটা লেবার না হইলে।
আর একটা লেবার পাইছি, তুই যাবু তো?
লেবার তো পাইছো ঠিক আছে, তুমি আর লেবার মিলে তো সব টাকা গান মারি দিচ্ছ, আমার কি কলা দিচ্ছ?
হুম, ও আচ্ছা, বুঝতে পারছি তোমার টাকা লাগবে তো। দাঁড়াও তুমি, আমি দেই, ধরো।
ঠিক আছে যাও, আমি যাইনি।
আচ্ছা ঠিক আছে, তুই আয়, আমি কাজের সাইডে যাই। আরে তুই এটি বসে আছু, মিস্ত্রি মনে কাই?
হ্যাঁ কি করো তো? স্ত্রী স্ত্রী আমি তো লিয়ে আইসিনি।
আরে কালা চাচা স্ত্রী না, মিস্ত্রি কথা কইটি, মিস্ত্রি মনে কাই?
এত জোরে কোয়ার কি আছে, আমি কানে শুনতে পাইনি। আর মিস্ত্রি এখনো আইসেনি।
ও আচ্ছা,
ওই তো মিস্ত্রি আর লেবার আইসেটে।
লেবার কইবনি, চলে যাবো।
কি চুষিয়া দেবো?
কালা চোদা রে, চুপ কর চুপ কর। আরে বাবু, ও নতুন আসছে, তুমি কত বড় লেবারও বুঝতে পারেনি।
ওই লেবার কইবনি, এবার কিন্তু আমি সত্যি চলে যাবো।
বাবু চামড়ার জিনিস হরকিয়া বাড়িয়েছে, ওর কথা তুমি কিচ্ছু মনে করনি, তুমি কাজে লেগে যাও।
আচ্ছা ঠিক আছে।
আরে মিস্ত্রি আমার সঙ্গে আইসো তুমি, কাজটা দেখিয়ে দিই। মিস্ত্রি আজকের এই দেয়ালটা প্লাস্টার করতে হবে।
ও এই দেয়ালটা তো হয়ে যাবে।
আচ্ছা তোনে কাজ কর, আমি ঘর ঘুরে আইছি।
এ লেবার, তুমি সব এদিকে আয়। এ বাড়া, তুই নাকি শুনতে পাওনি?
কাকে কটো? আমায় কটো না ওকে কটো?
আরে ভেড়া চোদা, তোনকে দুজনকে কইটি।
লেবার কইবনি কিন্তু আমি চলে যাবো, তখন তুই গান মারাইবো।
আচ্ছা ঠিক আছে, আর লেবার কইবনি, এবার তো তোনে কাজে লাগ।
তা কি কাজ করবো ক?
যা দু বস্তা বালি লিয়ে আয়।
এই যা দু বস্তা বালি নিয়ে আয়।
ও আচ্ছা ঠিক আছে, নিয়ে আসি।
আমি এখন মাল মেরে
কিরে এত দেরি হটে কেন? গিয়ে দেখা আছি তো। কিরে তোকে দু বস্তা বালি আনতে কইলি, তুই এখানটা বসে বসে কি গাঁটা মারাইলি?
তাকে তো বালি আনতে পাঠাইছি।
তাহলে তুই বসে বসে এখানটায় কি বালটা ছিঁড়ুটু? গিয়া সিমেন্টটা লিয়ে আয়, কাজটা করি।
লাও তোমার বালিশ।
এ মারা, তোকে বালিশ কে আনতে কইছে?
হ্যাঁ?
আরে খেপাচোদা, তোকে বালিশ কে আনতে কইছে?
আরে এত জোরে কোয়ার কি আছে, আমি কানে শুনতে পাইনি, পুরা থ্রি ডি শুনতে পাই। আর বালিশ, বালিশ তো আমাকে ও আনতে কইছে।
এই ছুচোমুখো, আমি তোকে কতবার বালি আনতে কইলি?
হ্যাঁ?
আরে কালা চুদার বাল, তোকে আমি কখন বালি আনতে কই দিলি? তোকে আমি বালি আনতে কই দিলি।
ও আমি তো শুনছি বালিশ।
ও
এই তোদেরকে আর ঝগড়া মারাইতে হবে নি, তাড়াতাড়ি মশলাটা লিয়ে আয়, নাহলে কন্ট্রাক্টর আইসে আমাদের মারে লিবে।
ও এই ছুচোমুখো, তুই আমার সাথে আয়।
ও
কাই রে মশলাটা লিয়ে আয়।
আরে যাইটি।
কি কষ্ট হইল রে মা। এ ছুঁচো মুখো, তুই একটু কাজ কর, আমি একটু আইসি।
কিরে, মশলাটা নিয়ে আসতে এত দেরি হটে কেন?
হ্যাঁ
আরে কালা, তুই এঠুনু পালা, নাহলে তোকে কালো বটার দিয়ে ফোন মারবো।
হ্যাঁ,
আরে সেই লেবারটা কাই?
এত জোরে কর কি আছে, আমি কানে কালা? ওই তো ওটিটাই শুয়ে আছে।
শালা বোকাচোদা লেবার, ওদিকে মশলা নেই আর তুই এখানটায় শুয়ে আছু।
না না, ও তো শুয়ে থাইলো এখন।
তাহলে কি আমি এতক্ষণ ধরে বাল কইটি?
হ্যাঁ,
আরে বাড়া, তোনকে আমি আর বোঝাইতে পারবো নি, তোনে তাড়াতাড়ি মশলাটা লিয়ে আয়।
এ ছুঁচো মুখো, তুই কে কইতে কইছি?
আমি এবার কি করব?
তুমি আমার গাঁটটা মারো বোকাচোদা, তুই পাটাটা ধর।
হ্যাঁ, এই তো ধরছি।
আরে কালাচোদা, আমার পাটা ধরতে কইনি, পাটাটা ধরতে কইছি।
হ্যাঁ,
আরে কালাচোদা, এটা ধর।
ও তা তো আগে কইব।
আরে বাবু, পাটাটা গাঁড়ে ভরতে কইনি, পাটাটা দেয়ালে ধরতে কইছি।
ও আচ্ছা।
পাটাটা দেয়ালে ধরতে কইছি। এরকম ধর, এরকম মাল সব ঘটিছে।
ঢের ভাঙা করে।
আরে জল শেষ। আরে জলটা লিয়ে আয়।
আরে এত জোরে বলার কি আছে, আমি কানে কালাচোদা। তা পাটাটা ধরো, তবে তো আমি জলটা লিয়ে আইবো।